কলকাতায় কোথায় হোলসেল দামে কাঁসা পিতলের বিভিন্ন ঠাকুরের বাসনপত্র, বিয়ের দানপত্র সমস্ত কিছু কালেকশন পাবে, তার জন্য তোমাদের আসতে হবে হাতিবাগানের বিকি স্টোরসে। দারুণ দারুণ কালেকশন আছে। 10 টাকা থেকে শুরু করে যেমন জিনিস নেবে তেমন জিনিসই পাবে। এখানে একেবারে ছোট্ট ঠাকুর থেকে আরম্ভ করে যেমন ঠাকুর নিতে চাইবে সমস্ত কিছুই পাবে। তবে যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি ওই ফোন নাম্বারে একটু যোগাযোগ করতে হবে। মানে আমি দেখলাম অন্যবার আমার ভিডিওতে ছোট ঠাকুরগুলো দেখানো হয়নি, এই ভিডিওতে আমি চেষ্টা করেছি একদম ছোট্ট 150 টাকার কি দারুণ দারুণ ঠাকুরের কালেকশন আছে। আর সামনেই সরস্বতী পুজো, তাই তোমাদের অনুরোধে আমি সরস্বতী ঠাকুরের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, কি কি সরস্বতী ঠাকুরের এখানে কালেকশন আছে। আর যে সাইজ চাইবে মোটামুটি পেয়ে যাবে, আর যদি খুব বড় চাও অর্ডার দিলে পেয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের সরস্বতী ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ প্রায় 4 রকমের সরস্বতী ঠাকুর আছে। আর ডাইস থেকে আরম্ভ করে অ্যান্টিক সমস্ত ধরনেরই আছে। তোমরা এখানে যোগাযোগ করে বিভিন্ন ধরনের সরস্বতী ঠাকুরের কালেকশনও পেয়ে যাবে। তার জন্য আসতে হবে বিকি স্টোরসে।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ আমার সাথে বিকি ভাই আছে, Biki Stores হাতিবাগানের।
নমস্কার।
আজকে প্রথমে সরস্বতী ঠাকুর দিয়ে শুরু করব, এছাড়া আরো অন্যান্য কিছু কালেকশন দেখাবো তোমাদের। এই দোকানে এলে সমস্ত ধরনের কালেকশন, ঠাকুরের সাথে সাথে বাসন, তার সাথে সাথে বিয়ের যা কিছু বা কোনো কিছু অনুষ্ঠানের জন্য কাঁসা পিতল যা চাইবে সমস্ত কিছুই পাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
তবে দামগুলো বলা যাচ্ছে না এই কারণেই, প্রতিনিয়ত দাম বাড়ছে, সেই কারণে এক দাম বলবো ভিডিওতে, তারপর তোমরা এসে বলবে ওই দাম বলেছিলে, সেই জন্য দোকানের সাথে যোগাযোগ।
প্রতিদিন বাড়ছে, কালেকশন প্রচুর আছে, আপনারা আসুন দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
চার ধরনের আমাদের কাছে সরস্বতী ঠাকুর আছে, পদ্মলক্ষ্মী আছে, তেলা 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 মানে পদ্ম সরস্বতী, তেলা সরস্বতী, ছাঁচের সরস্বতী আর আপনার অ্যান্টিকের সরস্বতী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো কালেকশন গুলো একটু একটু করে দেখাই।
দেখাও।
লোকেশনটা দেখে নাও, তোমাদের আসতে হবে হাতিবাগানের যে মোড় আছে, সেই বাটা আছে হাতিবাগানের, সেই বাটার কাছে আসতে হবে, যেটা হচ্ছে স্টার থিয়েটার। এসে তোমরা উল্টো দিকে যে দিকটা খান্না, এই যে খান্না উল্টো ডাঙা যাচ্ছে, ওই দিকে একটু হাঁটলেই তোমরা পেয়ে যাবে রত্নগিরি। এই রত্নগিরি জুয়েলারির ঠিক এই যে রত্নগিরি, এই রত্নগিরির ঠিক অপোজিটেই পেয়ে যাবে এই উত্তরণ। এই উত্তরণ যে লেখা আছে এর ঠিক নিচের যে গলিটা, এই গলিতে একটুখানি যাবে, গেলেই তোমরা বিকি স্টোরসের যে দোকানটা এখন করেছে মূল গোডাউন, সেটা তোমরা পেয়ে যাবে। এই দেখো, তবে অবশ্যই যাওয়ার আগে বিকি ভাইকে ফোন করেই তোমরা আসবে, নাহলে কিন্তু অন্য জায়গাতে পৌঁছে যেতে পারো।
নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি হাতিবাগানের বিকি স্টোরসে। বিকি ভাইয়ের কাছেই সামনে দাঁড়িয়ে আছি। তোমরা অনেকেই অনুরোধ করেছিলে সামনেই সরস্বতী পুজো, বিভিন্ন ধরনের সরস্বতী ঠাকুরের কালেকশন দেখানোর জন্য। তো বিকি ভাইয়ের কাছে শুনবো।
সামনেই সরস্বতী পুজো, তারপরে বাসন্তী মানে তারপরে বিয়ের লগন ছায়াও সেই সময় থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ।
তো কিছু আজকে আমরা কিছু ঠাকুরের বাসন ফাসন তো আপনারা এর আগে ভিডিওতে দেখেছেনই।
হ্যাঁ।
আমরা আজকে কিছু ওই মানে বলে দিচ্ছি আপনাকে এমনি কি, সেটা আমাদেরকে কাঁসার থালা, বাটি, গেলাস, ঠিক আছে, পেতলের বালতি, পেতলের কড়াই, পেতলের গামলা, পেতলের পুষ্প থালা, পেতলের কলসি, পেতলের হাঁড়ি, হাতা, খুন্তি, সমস্ত রকমের বিয়ের যাবতীয় জিনিস সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ।
এছাড়া সামনে সরস্বতী পুজো আসছে, আমাদের কাছে সব ধরনের সরস্বতী আপনারা পেয়ে যাবেন। আমরা মোটমাট 4 রকমের সরস্বতী রাখি। একটা পদ্ম সরস্বতী রাখি, একটা তেরা সরস্বতী রাখি, একটা ছাঁচের সরস্বতী রাখি, আর একটা অ্যান্টিকের সরস্বতী।
প্রথমে চার রকমের সরস্বতী ঠাকুর আছে বললে।
হ্যাঁ, চারটে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে পদ্ম সরস্বতী, এটা পদ্ম সরস্বতী, ঠিক আছে, এটা পদ্ম সরস্বতী, পদ্মর ওপরে বসে আছে মা, ঠিক আছে।
আচ্ছা, দাঁড়াও একটু দেখি। হুম
এই এখানে হাঁস আর বিনা এখানে আছে, এই বিনা, এই হাঁস, হ্যাঁ এটা তো এখানেই থাকবে, এখানে হাঁস থাকবে,
হুম, লাগিয়ে নিতে হবে। একটু দেখি ভালো করে। আচ্ছা, এটা তো ইয়ে আছে, মানে এরকমই থাকবে।
এরকমই থাকবে।
আচ্ছা,
এবার কেউ যদি এক্সট্রা অঙ্গরাজ করতে বলে আমরা এক্সট্রা অঙ্গরাজ করে দেবো, তার জন্য এক্সট্রা চার্জ লাগে।
মানে দুটো পদ্মই বসে আছে মা?
হ্যাঁ হ্যাঁ, মায়ের পদ্ম উপর বসে, নিচেরা পদ্ম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ছোট থেকে আছে।
এটা ছোট থেকে শুরু হয় এটা। হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন, এটা ফুল বডি করা আছে, এটা ফুল বডি কালার করা আছে।
দাঁড়াও দেখি। এটা অঙ্গরাজ করা আছে?
হ্যাঁ, এটা ফুল বডি অঙ্গরাজ করা আছে।
এটা কি পিতলেরই?
হ্যাঁ, এটা পেতলের ওপরেই অঙ্গরাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কি কিলো হিসাবে?
কিলো হিসাবেরও হয়, পিস হিসাবেরও হয়, কিন্তু পিসেরটা নেবেন কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ, মানে মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
আমাদের কাছে তো সরস্বতী মোটামুটি 100 টাকা থেকে 150 টাকা থেকে শুরু।
100 থেকে 150 টাকা থেকে।
হ্যাঁ, এই দেখুন, যেরকম এই দেখুন, এটা হচ্ছে সরস্বতী, এটা ছাঁচের সরস্বতী, এটা হ্যাঁ, এটা ছাঁচের, এটা আপনার ঢাকের সাইজে, এটাও আপনারা আমাদের কাছে ছোট থেকে নিয়ে একদম সব সাইজেরই পেয়ে যাবেন।
আচ্ছা, ছাঁচ। হুম হুম,
এই দেখুন, দেখুন এখানে দেখুন,
আচ্ছা, ছোট থেকে বড় সবই আছে।
এই হ্যাঁ, এই একটা, এই এক ধরনের আছে, এগুলো ছাঁচের, এগুলো সব ছাঁচের, এগুলো সব ছাঁচের, হ্যাঁ এগুলো সব ছাঁচের।
এটাও কি ছাঁচের? এটাও ছাঁচের? আচ্ছা আচ্ছা, বিভিন্ন টাইপের আছে।
হ্যাঁ, বিভিন্ন টাইপের বিভিন্ন সাইজের আছে।
এগুলো সবই পেতলের ছাঁচের।
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে আসবে দেখুন দু রকম হলো।
হ্যাঁ,
এবার দেখুন, এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে সরস্বতী।
অ্যান্টিক।
হ্যাঁ, এটা বড় সাইজ।
এটা তো অনেক ভারী মনে হচ্ছে, তোলো তো দেখি।
হ্যাঁ, এটা অনেক বড়, হ্যাঁ অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ। আমার কাছে এইটুকুনি থেকে একদম পেয়ে যাবেন।
এটা কাগজ আছে বলে অতটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, আমার কাছে একদম ছোট থেকে নিয়ে পেয়ে যাবেন। এই দেখুন, যেমন এইটা হচ্ছে, দেখুন এটা তেলা,
এটা তেলা।
এটা তেলা, হ্যাঁ, এটা একদম বেস্ট কোয়ালিটি একদম।
আচ্ছা আচ্ছা, এটা অঙ্গরাজ কেউ যদি করাতে চাই করে নিতে পারবে।
হ্যাঁ, এক্সট্রা অঙ্গরাজ যদি কেউ করতে চান আমরা করে দেবো, সঙ্গে সঙ্গে করে দেবো।
এটা তো অনেকটা ভারী মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অনেকটা বড়, এটা অনেকটা বড়, এটা ওই মোটামুটি 1.5 ফুটের কাছাকাছি।
হ্যাঁ, ক ফুটের এটা? 1.5 ফুটের।
হ্যাঁ, এটা 1.5 ফুটের। এটা দিয়ে এরকম আসুন দেখাচ্ছি, এটা ছোট থেকে শুরু হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম
হ্যাঁ, এই দেখেন, এইটা ছোট থেকে শুরু হয়। এটা বেস্ট কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি।
হুম, আচ্ছা, ভারী আছে।
হ্যাঁ, এগুলো সব ভারী। এই দেখুন, যে আমি এই একটা দেখুন আপনার ডিজিটাল চোখ করা আছে, এটা ডিজিটাল চোখ করা আছে।
আচ্ছা, কেউ যদি বলে কাপড় পরিয়ে অঙ্গরাজ করাবো।
হ্যাঁ, আমাদের এখানে আপনি কাপড় ফাপড়ও পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা বেচি না, পাশেই বেচেন, হোলসেল করেন উনি, আমাদের এখানে আসবেন।
হ্যাঁ। আর সবচেয়ে ছোট সরস্বতী কোনটা?
এই সব থেকে ছোট এটাই থেকে শুরু।
এটা?
হ্যাঁ, এটাই 1500 টাকা থেকে শুরু আছে।
এটা কিরকম পড়বে? 1500।
ভালো কোয়ালিটি নিতে গেলে, লোকাল নিলে 1000 টাকা থেকেও হয়, সেটাও পেয়ে যাবেন, অসুবিধা নেই, আসবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমাদের কাছে আরো বিভিন্ন রকমের আছে সাইজে, দেখিয়ে দিলাম আপনাকে।
মানে 4 রকমের সরস্বতী দেখলাম। হ্যাঁ
একটা অ্যান্টিক সরস্বতী দেখালাম, একটা এরকম তেলা, একটা তেলার মধ্যে আপনার পদ্ম সরস্বতী, তারপরে আপনার একটা হলো ছাঁচের, হ্যাঁ, আর একটা হলো অ্যান্টিক, চার রকমের, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম, 4 রকমের। আচ্ছা, এটা তো লক্ষ্মী।
এছাড়া এটা মা লক্ষ্মী, ছোট লক্ষ্মী মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়া?
এছাড়া আমাদের কাছে আপনারা গোপাল পাবেন, জানেন এর আগে ভিডিও দেন সব গোপাল, আমরা সব অঙ্গরাজ, এটা এক্সট্রা অঙ্গরাজ করা আছে।
হুম
আপনাদের যদি কোনো, আপনাদের বাড়িতে যদি সরস্বতী, লক্ষ্মী, গণেশ যাই আপনাদের মূর্তি থাকবে, আপনারা আসবেন নিয়ে, আমরা অঙ্গরাজ করে দেবো।
হুম হুম,
আর যদি আপনারা বলবেন যে না আমি আমার বাড়িতে মানে ডেকে এনে করাবো, সেটাও আমরা করে দিই।
আচ্ছা, হুম,
আমরা ঠাকুর আপনাদের পালিশ করে দেবো, অঙ্গরাজ করে দেবো, ঘরে গিয়েও আমাদের সার্ভিস অ্যাভেলেবেল আছে। তার ক্ষেত্রে একটু চার্জটা বেশি পড়ে, ঠিক আছে।
বাড়িতে গিয়েও? আচ্ছা,
এবার আমি দেখাচ্ছি গণেশ ঠাকুর, গণেশ আছে দেখুন, অ্যান্টিকের গণেশ, আমাদের কাছে সব সাইজ থেকে অ্যান্টিকের গণেশ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দাঁড়াও। হুম,
এটা দেখুন, এটা পেতলের মধ্যেই, এটা দেখুন, এটা ফুল বডি অঙ্গরাজ করা আছে, ঠিক আছে, এটা ফুল বডি অঙ্গরাজ করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে শ্যাম বাবা, এটা হচ্ছে শ্যাম বাবা, এটাও অঙ্গরাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে নটরাজ, ঠিক আছে। এটা হচ্ছে বসা গোপাল, এটা হচ্ছে মা দুর্গা, এটা সরস্বতী, এটা ফ্যামিলি দুর্গা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে দেখুন ওপরে লাডলি আছে, হ্যাঁ লাডলি আমাদের কাছে 200 টাকা থেকে শুরু, আপ টু আপনি যত বড় বলবেন তত বড় অবধি আপনি লাডলি পেয়ে যাবেন একদম।
হুম, আচ্ছা,
যেমন দেখুন এই বড় অবধি লাডলি আপনি পেয়ে যাবেন, দেখুন সাইজ দেখুন, দেখেন এটা এই বড় লাল।
বাহ, শুধু সরস্বতী নয়, যা ঠাকুর চাইবে।
হ্যাঁ, আপনি এলাম সরস্বতী না, যেহেতু সামনে সরস্বতী পুজো করলে আমরা আজকে সরস্বতীর উপরই বেশি কালেকশন দেখালাম।
হ্যাঁ। হুম
এছাড়া আপনারা যা যা যাবতীয় ঠাকুর চাইবেন আপনারা সবকিছুই পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন আমাদের কাছে এটা বাবু গোপাল আছে, 10 কিলো বাবু গোপাল, এটা 7 কিলো বাবু গোপাল, ঠিক আছে।
হুম।
এছাড়া 5 কিলো আছে ভেতরে।
এইটা ক কিলো আছে? এটা পাশেরটা?
এইটা 5 কিলো, এটা হামাগুড়ি, এটা চোখটা একটু কালারটা উঠে গেছে, আমরা চোখটা কালার করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া কিলোরও আছে, পিসেরও আছে, আপনারা আসবেন আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে।
এগুলো কি সব কিলো হিসাবে হয়? আচ্ছা,
এই দেখুন এই একটা লক্ষ্মী, ঠিক আছে। এছাড়া দেখুন একটা, না এটা অঙ্গরাজ চলছে চলছে।
এইটা কি অঙ্গরাজ করা হয়নি এখন? লক্ষ্মীটা চলছে। আচ্ছা, এই লক্ষ্মীটা।
দেখুন আমি যেমন নটরাজটা আপনাকে বলছিলাম, দেখুন নটরাজ কত বড়, এটা অনেক বড় নটরাজ, আপনার খুলে দেখাতে পাচ্ছি না, এর মধ্যে হ্যাঁ পুরো প্যাকেট করা আছে।
হুম হুম, প্যাকেট করা আছে।
এটা পুরো 1.5 ফুটের, না এটা পিসের মাল, এটা ভালো স্পেশাল মাল এসছে।
এটা কি কিলো কিলো হিসাবে? আচ্ছা, মোটামুটি 100 টাকা থেকে ঠাকুর শুরু।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এটা নারায়ণ,
আচ্ছা,
এটা হচ্ছে নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, এটা অ্যান্টিকের, এখানে সব ধরনের সাইজে পেয়ে যাবেন অ্যান্টিক নারায়ণ, ঠিক আছে।
নারায়ণ লক্ষ্মী। হ্যাঁ।
এছাড়া আমাদের কাছে ছোট ছোট আপনি পেঁচা পাবেন, গায়ে বাছুর আছে, হাতি আছে, সব ধরনেরই আপনি না ঠাকুর।
আর ধরো এই প্যাঁচাটা বেশ ভারী আছে তো, কতর মধ্যে পড়বে এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তো একটু বড় আছে, 350-400 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
আমাদের কাছে পেঁচা 150 টাকা থেকে শুরু আছে।
150 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের,
আরে বিয়ের ইয়েও আছে নাকি গো ওই?
হ্যাঁ বিয়ে জাতি আমার সব, আপনি আসবেন আমার কাছে সমস্ত রকমের জিনিস আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এ নয় যে খালি আপনাকে ঠাকুরই পাবেন, পেতলের যাবতীয়, হ্যাঁ পেতলের যাবতীয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসন কোসনও আছে। ও সিঙ্গেলও দেখো, এই প্যাঁচাগুলো কিন্তু নতুন এসছে আগে, এই যে প্যাঁচাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় সাইজের পেঁচা, হ্যাঁ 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 হ্যাঁ, আরো সাইজের আসবে।
হ্যাঁ, বড় ছোট বিভিন্ন।
এই দেখুন এরকম দিচ্ছেন, এখানে এতে চরণ আছে খালি, এতে সব সাইজের চরণ আছে,
হুম। হ্যাঁ, মানে যারা চাইবে।
যা চাইবে সব সাইজের চরণ আপনি পেয়ে যাবেন।
এই যে
80 টাকা থেকে শুরু আছে চরণ।
80 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমি দেখাচ্ছি যেরকম দেখুন আরো এই দেখুন, এতে অনেকগুলো দেখুন অ্যানিমালস আছে।
আচ্ছা, দাঁড়াও একটু একটু নামাই, দাঁড়াও এগুলো একটু একটু নামাই।
হ্যাঁ
বিকি ভাই একটু নামাও দেখি, এখানটা নামাও।
দেখুন পেঁচা আছে, গাই বাছুর আছে, নন্দী আছে।
এতে অনেক ছোট ছোট আইটেম আছে।
হ্যাঁ
এটা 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 কি আছে? এটা এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা গাই বাছুর।
আচ্ছা,
হুম হুম, আরো অনেক আছে ছোট চেরাবালি।
এটা হচ্ছে সেরাবালি নাকি? আচ্ছা,
হ্যাঁ দেখুন এগুলো সব ছোট ছোট আছে সব।
দেখাচ্ছি দাঁড়াও, যারা ছোট চাও তাদের জন্য কচ্ছপ, মানে অনেক ছোট ছোট বড় বড় বিভিন্ন টাইপের আছে, দেখে নাও।
হুম
এই দেখো কচ্ছপেরই কত রকম কালেকশন আছে।
হুম,
বাহ, এগুলো কিন্তু অন্য সময় দেখায়নি, দেখো আজকে দেখাচ্ছি। মানে যত ছোট চাইবে সব ধরনের ছোট ছোট পেয়ে যাবে, আইটেম আছে এখানে। আর দেখো এখানে জাঁতিরও কালেকশন আছে। এই জাঁতি কত করে পড়ে গো?
এগুলো 70 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব বিয়ের জাতি আছে, বিয়ের জাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো ছোট ছোট,
হ্যাঁ, এটা নারায়ণ আছে, এগুলো সব 150 টাকা করে, ছোট ছোট
এগুলো কত করে পড়বে? 150 টাকা। এটা গণেশ, কি সুন্দর ছোট ছোট।
সব 150 টাকা করে। আরো অনেক ভ্যারাইটিস আছে, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে বা কালকে ঢুকবে আমাদের কাছে মাল।
মানে যে যত ছোট চাইবে সব ছোটও পাবে। রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ,
এটা শিব, শিব, বাহ।
এটা শিব ঠাকুর।
এটা হচ্ছে বজরংবলী। মানে আমি যেটা দেখছি ছোট বড় যা চাইবে, যে সাইজের পাবে, যোগাযোগ করলে সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে।
আরো অনেক আছে, গোপাল আছে ছোট, ছোট কচ্ছপ আছে, ছোট গাই বাছুর আছে, ছোট লোকনাথ বাবা পাবে, ছোট ভোলে বাবা আছে, সব 150 টাকা করে এই সাইজের সব, এই সাইজের সব আপনারা 150 টাকা করে এই সাইজের পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ,
হ্যাঁ, এই সাইজের সব 150 টাকা করে।
150 টাকা করে এই সাইজের।
আরো অনেক ভ্যারাইটিস আছে।
বাহ, দারুণ।
তামার যে হোমকুণ্ড যেমন সাইজের পাবে তেমন সাইজেরই তোমরা এখানে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি একদম ছোট ছোট যে হোমকুণ্ড সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এসে তোমরা দামগুলো জেনে নেবে, বিভিন্ন দামের এখানে আছে, তবে পাইকারি দামেই তোমরা এখানে পাবে। এরপর দেখো এরকম ছোট ছোট ঘট আছে, এই ঘট 60 টাকা 70 টাকা এরকম দামের আছে। পুরো যারা ডজন নেবে পাইকারি দামে এরকম তোমরা বিভিন্ন জিনিসই কিন্তু কেনাকাটা এখানে করতে পারবে। বিভিন্ন ধরনের জিনিস আছে দেখো এখানে। আরো দেখো পিতলের, তামার, যে টাইপের ঘট চাইবে ঘটের কালেকশন প্রচুর আছে। আর এখানে দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণর যে মূর্তি, এগুলো কিলো হিসাবে তোমরা পাবে। এছাড়া এই যে বিয়ের দানের যে বিভিন্ন কলসি থাকে, বিভিন্ন টাইপের কলসি, এই কলসির কালেকশনও প্রচুর আছে। তাছাড়া দেখো এখানে আরো অনেক ঠাকুরের কালেকশন। তার মধ্যে দেখো সরস্বতী ঠাকুরগুলো বিভিন্ন দেখো, এই দেখো পদ্মের মধ্যে বসে আছে, ছাঁচের আছে, মাথায় চালা দেওয়া আছে, ন্যাকেট আছে, যে যেমন নিতে চাইবে পেয়ে যাবে। আর এই গণেশটা দেখো অ্যান্টিক গণেশ, যারা একটু ছোট টাইপের গণেশ নিতে চাও তারা এই ধরনের গণেশের কালেকশন পেয়ে যাবে। আর এই দেখো হাতি, বাড়িতে রাখার জন্য। আমার সামনে আমার দুই মিষ্টি দিদি এসেছিলেন, তারা এই ধরনের হাতির কালেকশন চাইছিলেন, পেলেন। এছাড়াও এই ধরনের ঝালর দেওয়া ছোট হাতির কালেকশনও পেয়ে যাবে। আর দেখো হাতিগুলোকে বসিয়ে রেখেছি।
এরকম বাড়িতে সাজিয়ে রাখলে কি দারুণ লাগবে না এই হাতিগুলো? তোমরা এই হাতির কালেকশনও পেয়ে যাবে। যদি বলো আরো ছোট নেবো, ছোট হাতিরও কালেকশন পাবে। যদি বলো আরো বড় নেব, বড় হাতির কালেকশনও পেয়ে যাবে। দেখো ছোট ছোট গ্লাস, থালা সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। পুজোর বিভিন্ন আইটেম কিন্তু এখানে রাখা আছে। এরপর দেখাবো ছোট ছোট প্রদীপের কালেকশন। বিভিন্ন টাইপের প্রদীপ আছে, তোমরা যেমন দামে চাইবে তেমন দামের প্রদীপ পাবে। কম দামে নিলে ছোট হবে, আর দামে নিলে একটু বড় হবে। তো সাইজ অনুযায়ী প্রদীপের দাম হবে 40, 50, 60, 70। এরকম থালার কালেকশনও আছে, বড় থালা, ছোট থালা 30, 40, 50, 60, 70, এমনকি 10 টাকারও তোমরা থালার কালেকশন পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের থালার কালেকশন আছে, থালার দামও লেখা আছে। এখানে আরো আমি থালার কালেকশন দেখাচ্ছি, দেখো সাইজ অনুযায়ী কিন্তু থালার দাম হবে। আর যারা পাইকারি কিনবে, মানে 10টা 12টা ব্যবসা করার জন্য কিনবে, তারা কিন্তু অনেকটাই ছাড় পাবে এখান থেকে। বিকি ভাই তাদের জন্য অনেকটা ছাড় দেয়। আর এক পিস দু পিস কিনলে যেটা দাম সঠিক সেটা নেয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিকি ভাইয়ের কাছ থেকে জিনিস কেনে, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও প্রচুর মানুষ কেনে। যারা এই টাইপের ছোট ছোট বাটি ঘট কিনতে চাও তারা নিতে পারো। একদম ছোট্ট, যত ছোট চাইবে সমস্ত ছোট থেকে কালেকশন এখানে আছে। আমি আজকে একটু সুযোগ পেয়েছি তাই একটু একটু করে দেখাচ্ছি। পিতলেরও পাবে, তামারও পাবে। এই ধরনের সাইজ অনুযায়ী বারবার বলছি জিনিসের দাম হবে। আর ভারী জিনিসগুলো ওজনে তোমরা নিতে পারবে, আর যেগুলো হালকা ছোট ছোট সেগুলো কিন্তু তোমাদের পিস হিসাবেই দামগুলো থাকে। তো এখানে ঘটের কালেকশন দেখলাম 15 থেকে 20 রকম ঘটের কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন সাইজের আছে। যে যেমন নিতে চাইবে সমস্ত কালেকশন এই বিকি ভাইয়ের কাছে পেয়ে যাবে। কেউ যদি অনলাইনের মাধ্যমে দূর দূরান্ত থেকে নিতে চাও, বিকি ভাইয়ের সাথে যোগাযোগ করো, যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেখান থেকেও বিভিন্ন জিনিস কেনাকাটা করতে পারবে। কত ঘট নামিয়েছে শুধু দেখে নাও তোমাদের জন্য। এরপর আসছি এরকম কর্পূরদানি, ছোট থেকে বড় বিভিন্ন কর্পূরদানি আছে। তোমার কাঠের হ্যান্ডেল দেওয়া পেয়ে যাবে, কাঠের হাতা দিয়ে পেয়ে যাবে। এছাড়া কেউ যদি বলো পুরো পিতলের নেবে, সেরকম পুরো পিতলেরও তোমরা কর্পূরদানি পেয়ে যাবে। দেখো এরকম আমি পুরো পিতলেরও দেখাচ্ছি। এবার তোমরা পঞ্চপ্রদীপ থেকে আরম্ভ করে সমস্ত কিছুর কালেকশন এখানে পেয়ে যাবে। এখানে পঞ্চপ্রদীপেরও কালেকশন আছে। আমি আগেই বলেছি যে যেমন চাইবে। দেখো আমি পুরো পিতলের হ্যান্ডেল দেওয়া দেখাচ্ছি কর্পূরদানি।
কাঠের যেটা দেখালাম তার থেকে নিশ্চয়ই এটা একটু দাম বেশি হবে। তো এই টাইপের প্রচুর কালেকশন আছে। এরপর দেখো ছাঁচের লক্ষ্মী ঠাকুর, এখানে ঠাকুরের কালেকশনও যা চাইবে সমস্ত কিছু পেয়ে যাবে। সে জগন্নাথ দেব থেকে আরম্ভ করে সমস্ত ঠাকুর, ছোট বড়, ছাঁচের, অ্যান্টিক যা চাইবে সমস্ত কালেকশন এখানে আছে, তোমরা পেয়ে যাবে। তার জন্য তোমাদের যে ফোন নাম্বার দিয়েছি ওই ফোন নাম্বারে একটু যোগাযোগ করে নিও।
থালা,
হ্যাঁ, এই এক ধরনের থালা, এই এক ধরনের থালা।
মানে কত থেকে শুরু হচ্ছে গো এই থালাগুলো?
থালা আমাদের কাছে 10 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 10 টাকা থেকেই শুরু।
হ্যাঁ, এই থালা আছে এক ধরনের, ঠিক আছে। তারপরে এরকম কাঁসার থালা হবে, কানা উঁচু কাঁসার থালা আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে আসলে দামগুলো সব জেনে যাবে, কারণ প্রতিদিনই তো দাম কম বাড়ছে।
হ্যাঁ, সব ছোট বড় সাইজ আছে। এছাড়া একদম একদম। এছাড়া ঘন্টা আছে, প্রদীপ আছে বিভিন্ন রকমের, ধূপদানি হবে, ঠিক আছে।
হুম হুম হুম।
তবে ক্রিস্টাল প্রদীপ আছে, ঢাকা দেওয়া প্রদীপ আছে, এছাড়া বেলুড় মাঠে কপুদানি আছে, পঞ্চপ্রদীপ আছে, তারপরে ফুলদানি আছে, এটা রিং চিরাগ আছে, দেবী ঘর আছে, ঠিক আছে। এই ধরনের ধুনুচি পাবে, ঢাকা দেওয়া ধুনুচি, কাপ প্লেট আছে, এগুলো কেটলি আছে, ঠিক আছে। তারপরে ঘটি আছে, ঠিক আছে। আরো বিভিন্ন রকম হ্যাঙ্গিং প্রদীপ আছে, গঙ্গাজলি আছে, এটা গোমুখ কমন্ডল আছে, অনেক ধরনের কালেকশন পাবেন। তার জন্য আপনাকে আসতে হবে Biki Stores এ। আর আপনারা যখনই আসবেন, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনারা ফোন করে আসবেন, কেন অনেক দোকান আছে, নাহলে আপনারা ভুলভাল দোকানে ঢুকে যাবেন আর ভুলভাল জিনিসটা নিয়ে চলে যেতে হবে।
আর একটা কথা, সঠিক দাম বলা সম্ভব হচ্ছে না, কারণ প্রতিদিন।
সম্ভব হচ্ছে না, এখন দাম দিন দিন বাড়ছে কমছে, এই হচ্ছে আমাদের লাইনে এখন।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপনারা আসুন, একদম অনিশ্চয় যেটা আমাদের স্টকে আগের রেট থাকবে, আমরা আগের রেটই আপনাকে দিয়ে দেবো,
সঠিক দামেই জিনিস পেয়ে যাবে, কোনো ধরনের অসুবিধা হবে না।
পেয়ে যাবেন
আর অনলাইন ব্যাপারটা দূর থেকে অনলাইন হয়ে যাবে, আর যে যে সাইজের ঠাকুর চাইবে পেয়ে যাবে, তার সাথে তো বাসন পেয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম অনলাইন হয়ে যাবে, পেয়ে যাবেন একদম। হ্যাঁ হ্যাঁ,
তো চলো ছোটোর মধ্যে দিয়ে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো বিকি ভাইকে দিয়ে শেষ করছি।
Okay, thank you.